যদি আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন গ্রাহক সেবা কেন্দ্র ওপেন করেছেন আর আপনি আপনার কেন্দ্রের মাধ্যম দিয়ে আপনি পাঞ্জাব ব্যাংকের হোক বা অন্য কোনো ব্যাংকের মিনি স্টেটমেন্ট চেক করতে চাইছেন, সেটা আপনি কীভাবে করবেন সেটা আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে দেখাবো। তো সর্বপ্রথমে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এখানে ট্রানজ্যাকশন অপশানের উপরে এসে এইপিএস অপশানের উপরে আসলে নিচের দিকে মিনি স্টেটমেন্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনি নিজের বা অন্য কোনো ব্যাংকের মিনি স্টেটমেন্ট চেক করতে পারবেন আধার নাম্বার দিয়ে বা ভিআইডি নাম্বার দিয়ে, ভার্চুয়াল আইডি নাম্বার দিয়ে। আধার নাম্বার দিয়ে এখানে আধার নাম্বারটা টাইপ করে নিয়ে আপনি যেই ব্যাংকের আপনি মিনি স্টেটমেন্ট চেক করতে চাইছেন সেই ব্যাংকের নামটি সিলেক্ট করবেন। আমি এখানে আপনাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেরই মিনি স্টেটমেন্ট চেক করে দেখাচ্ছি। তো আপনি কাস্টমারের অ্যাকর্ডিং আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আধার নাম্বারটি টাইপ করে নিয়ে নিচের দিকে যে গেট মিনি স্টেটমেন্ট ক্লিক করে নেবেন। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটিকে অ্যাকসেপ্ট করে নিয়ে মিনি স্টেটমেন্ট অপশানের উপরে ক্লিক করে নেবেন। এখানে ওকের উপরে ক্লিক করবেন, আবার ওকের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে নিচের দিকে পুট your finger option চলে আসবে। আপনার যে স্ক্যানার রয়েছে স্ক্যানারের উপরে লাইট জ্বলে যাবে, আপনি সেখানে কাস্টমারকে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবেন। কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট সেখানে সাকসেসফুলি নিয়ে নেওয়ার পর আপনি এখানে দেখতে পেয়ে যাবেন এরকম স্ক্রিনটা লোড হবে এবং আপনার সেই কাস্টমারের যাবতীয় ইনফরমেশান, তার লাস্ট আট থেকে দশটা ট্রানজ্যাকশান এখানে আপনাকে কিন্তু শো করিয়ে দেওয়া হবে এবং তার যে কত টাকা ব্যালেন্স এই মুহূর্তে রয়েছে সেটাও আপনাকে এখানে শো করিয়ে দেওয়া হবে। তো এইভাবে আপনি চাইলে আপনার কাস্টমারের মিনি স্টেটমেন্ট চেক করতে পারবেন, অথবা আপনি এই যে মিনি স্টেটমেন্ট চেক করলেন এটা রিসিভ কপি আপনি কিন্তু এখান থেকে প্রিন্ট করে আপনার কাছে যদি মিনি প্রিন্টার থেকে থাকে আপনি সেখান থেকে প্রিন্ট করে আপনি কাস্টমারকে কিন্তু এখানে প্রোভাইডও করতে পারবেন। তো এইভাবে আপনি নিজের বা অন্য কোনো ব্যাংকের মিনি স্টেটমেন্ট খুব সহজে চেক করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনার জন্য খুব হেল্পফুল ছিল। এইরকমই আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন গ্রাহক সেবা কেন্দ্র ওপেন করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি আপনার গ্রাহক সেবা কেন্দ্রের মধ্যে থেকে কোনো রকম কোনো কাজ যদি না করতে পারেন বা কোনো রকম কোনো কাজ কীভাবে করতে হয় সেটা বুঝতে পারছেন না, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা আপনি আপনার এক প্রবলেম অ্যাকর্ডিং আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো তার উপরে একটা ডেডিকেটেড ভিডিও খুব শীঘ্রই বানানোর জন্য। আগে থেকে অনেক ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেই সমস্ত ভিডিওগুলিও দেখতে পারেন। সেই সমস্ত ভিডিওগুলির লিঙ্ক আপনি চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়েও চেক করতে পারবেন, অথবা ডেসক্রিপশনের মধ্যেও লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকেও চেক করতে পারবেন। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে।